আসসালামু আলাইকুম। মাজুন আদ্দে খুরমা এমএক্সএন মডার্ন হার্বালের একটি যৌন শক্তিবর্ধক বীর্য গাঢ় করার একটি হালুয়া। যারা বিবাহিত অবিবাহিত রয়েছেন, যাদের যৌন দুর্বলতা আছে, মেহ প্রমেহ শুক্র তারল্য, দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য মূলত এই মাজুন আদ্দে খুরমা হালুয়া। তে রয়েছে চারশো গ্রাম হালুয়া, যার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মেডিসিন পাঠাই থাকি। এছাড়াও আপনাদের যদি যৌন দুর্বলতা বেশি থাকে, তাহলে আমাদের সাথে পরামর্শ করে সম্পূর্ণ স্থায়ী চিকিৎসা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন, আমরা মেডিসিন হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।